আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে বাংলাদেশে প্রচণ্ড গরম, আর এই গরমের কারণেই অনেকেই বলছেন এটা নাকি কিয়ামতের একটি আলামত। প্রচণ্ড রোদ এবং গরমের সাথে গরম বাতাস ভেসে আসছে, আর এটাকে অনেকে বলছেন এটা কিয়ামতের একটি আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণীতে এটা উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন কিয়ামতের পূর্বে গরম বাতাস পৃথিবীর দিকে ধেয়ে আসবে। এটা কি আসলেই সেই কিয়ামতের আলামত? অনেকেই বলছেন কিয়ামতের যে দশটি আলামত রয়েছে, বড় আলামত, সেগুলির মধ্যে একটি এটি। আমাদের একটা কাজ হচ্ছে, ছোট হোক বড় হোক, এমন কোনো জিনিস যদি পৃথিবীতে ঘটে, প্রত্যেকটা জিনিসকেই আমরা কিয়ামতের আলামত হিসাবে উল্লেখ করে দেই, বলে দেই এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আযাব, গজব, এ ধরনের বিষয়গুলি আমরা উল্লেখ করার চেষ্টা করি। কিন্তু আদৌতে এই ঘটনাগুলি আসলেই কি এরকম? না, এরকমটা মোটেও না। কেয়ামতের বড় দশটি যে আলামতের কথা বলা হয়েছে তার মধ্যে পৃথিবীতে গরম বাতাস আসবে এরকম কোনো কথা উল্লেখিত নেই। তবে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর দিকে গরম বাতাস ধেয়ে আসবে এ কথা বলেছেন কেয়ামতের পূর্বে। এটি কেয়ামতের একটি আলামত। এই ছোট আলামতগুলির মধ্যে এটিও একটি আলামত। তো এখন আমরা জানার চেষ্টা করব এই আলামত শুধু কি বাংলাদেশের দিকেই আসবে নাকি পৃথিবীর অন্য অন্য দেশের দিকেও যাবে। আপনি যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন বাংলাদেশ, ভারত এবং আশেপাশের কিছু অঞ্চল বাদে পৃথিবীর সমস্ত জায়গায় এখন ঠান্ডার মৌসুম, অর্থাৎ শীতের মৌসুম বা ঠান্ডা পড়ছে, বৃষ্টি পড়ছে সব জায়গাতেই, সৌদি আরবে, দুবাইয়ে সব জায়গাতেই ঠান্ডার মৌসুম বা ঠান্ডা পড়ছে। শুধুমাত্র বাংলাদেশ, ভারত এবং এর আশেপাশের কিছু অঞ্চল আছে যেখানে প্রচণ্ড গরম দেখা দিয়েছে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কোনো আলামতের কথা বলেন, সেইটা শুধুমাত্র কোনো অঞ্চল ভিত্তিক না, সেটা গোটা জাতির জন্যে, গোটা মানব মণ্ডলীর জন্যে। অতএব যে কথা বলা হচ্ছে এই গরম বাতাস কেয়ামতের আলামত, এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা। অর্থাৎ আমরা আমাদের মনের মধ্যে যা আসে কেয়ামতের আলামত হিসেবে সেটাকে চালিয়ে দিই, আল্লাহ তাআলার গজব হিসেবে, আযাব হিসেবে সেটিকে চালিয়ে দিই। এইটা মোটেও ঠিক না। এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত। এরকম বিষয় যখন আমরা মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, বলার চেষ্টা করি, তখন মানুষ বিভ্রান্ত হয়। কেয়ামতের যে বড় দশটি আলামত রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন। কেয়ামতের যে বড় দশটি আলামত রয়েছে এ বিষয়ে আমাদের আলাদাভাবে ভিডিও বানানো আছে। আপনারা চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন যে কেয়ামতের বড় দশটি আলামত সম্পর্কে সেখানে আমরা আলোচনা করেছি এবং কি কি ঘটতে পারে কিয়ামতের পূর্বে বড় আলামতগুলির মধ্যে সেগুলি আমরা উল্লেখ করেছি। ছোট ছোট যে আলামতগুলি রয়েছে এই আলামতগুলি সম্পর্কেও আমরা আলোচনা করেছি। এরকম কোনো তথ্য আমরা পাইনি হাদিসে এবং পবিত্র কোরআনের মাধ্যমেও যে ছোট আলামতগুলির মধ্যে কোনো অঞ্চলের ভিত্তিক, মানে আলাদা কোনো অঞ্চল ভিত্তিক কিয়ামতের আলামত ঘটতে পারে, এরকম কোনো ঘটনা নেই। আপনি যখন এখানে কিয়ামতের আলামত খুঁজছেন তখন পৃথিবীর বিভিন্ন দেশেই ঠান্ডা বাতাস বইছে। আপনি যদি আফগানিস্তানের দিকেও তাকান দেখবেন যে সেখানেও এখন ঠান্ডার মৌসুম বা শীতের মৌসুম, পৃথিবীর বিভিন্ন জায়গায় এখন ঠান্ডার মৌসুম। তো এই জিনিসগুলো আসলে আমরা যখন যে বললাম প্রথমে একটা কথা যে ছোট ছোট বিষয় যখন আমাদের সাথে ঘটে তখন ওইটা আমরা মনে করি যে এটা আমাদের আযাব এবং আমাদের উপর গজব। তবে এটা সত্য, যেটা আমাদের উপরে আসছে এইটা আমাদের জন্য আযাব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আযাব থেকে বাঁচার তৌফিক দান করুন এবং বেশি বেশি করে জানার এবং বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।